তো ভাই সব মিলে কেমন লাগছে কি আসে বিষয় যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এই সৌদি আরব থাকতে যে ফিল্ডটা খেপসা খাইছিলাম ওই ফিল্ডটা এখন পাইতেছি। আমি দুই হাজার সাত সালে সৌদি আরব গেছিলাম, দুই হাজার আঠারো সালে আসছি আর কি। তো অনেকদিন হয়েছে খাই না, তো তো এই মন চাইতেছে খেপসার উদ্দেশ্যে আবার সৌদি আরব যাই। তো এখন যখন ভিডিওতে দেখলাম আমাদের দেশে পাওয়া যায়, তখন আমি চিন্তা করলাম না এখানে একবার আসি। যেহেতু আমাদের এখানে আমরা থাকি নারায়ণগঞ্জে, এখানে মানিকগঞ্জ ডিস্টেন্সটা অনেক দূরে, তারপরও খেপসার লোভ না সামলাইতে পারে তারপরে আসছি। তা আলহামদুলিল্লাহ খাইছি, অনেক মজা হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এরকম যদি আমাদের ঢাকার মাঝে হয় তাহলে আরও ইনশাল্লাহ আরও আসার চেষ্টা করব। এখানে তো একটু দূরে, এই জন্য আসতে একটু সমস্যা হয়। যাক ইনশাল্লাহ তারপরে খেয়ে তৃপ্তি পাইছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি, আমার ফ্রেন্ড,
ভাই একটা ভয় ভয় পাইছিলেন আর কি, ভাই কিন্তু বলছিলেন আমারে
হ্যাঁ জি, ওরা তো আসলে চার পাঁচজন তো দেশের, ওরা বিদেশ করে না, ওরা কেমন হবে এরা জানে না।
না,
এই জন্য আমি বাইরে আগে বলছি যে আসলে ভাইজান ইজ্জত থাকে ওরকমভাবে একটু ইয়ে করেন। যাক সবাই বলছে যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সবাই খুশি যে ভালো হয়েছে।
বাইরে দুইটা আইটেম দিয়েছিল, একটা হলো ফাহাম আর একটা খাসির গোশ দিয়ে
জি জি, আরেকটা হলো খাসি, জি দুইটা দুইটাই মজা হয়েছে ইনশাল্লাহ।
না, আমার অ্যাকচুয়ালি মূলত খাবারটা খুবই ভালো লাগছে।
আমাদের কাপসাটা কেমন লাগে?
এটা আনকমন একটা খাবার, এটা নাকি সৌদি আরবের মানে মোস্টলি পপুলার একটা খাবার। তো খাবারটা খেয়ে আমার খুব ভালো লাগছে। আর মোস্টলি এখানে আপনাদের যে মাংসটা, মানে আমরা তো দুইটা অর্ডার করেছি, একটা খাসির আর একটা মুরগির। তো দুটোটাই মানে মানে মাংসগুলো এত সফট, মানে আমি অবাক হয়ে গেলাম যে আমি এর আগে এমন খাই নাই।
মুরগি আলফাহাম
যাক, অনেক ভালো লাগছে ভাই, ধন্যবাদ ভাই। আমরা আবার আসবো, আমাদের ফ্রেন্ড সার্কেল আরও আছে, ওদের সবাইকে নিয়ে আবার আসবো।
ইনশাল্লাহ। মানে দেশের বাড়িতে আরো অনেক আইটেম আছে, হ্যাঁ কাচ্চি আছে বা বিরিয়ানি আছে, তেহারি আছে, নেহারি আছে, মানে এটা একটু ভিন্নতা পাইছেন কিনা এই খাবারে?
হ্যাঁ, না অবশ্যই ভিন্নতা আছে, স্পাইসি একটু মানে অন্যরকম।
তুমি কবা না যে বাইরে
আমরা দেশীয় যে খাবারগুলি খাই
জি।
নাইমে গেছে।
এর চাইতে অবশ্যই একটা ডিফারেন্ট।
এরপরে তেল মশলা এই দিকে যদি খাবারের পরে কি কোনো অস্থিরতা
না না, তেল তো মোটেও নাই। হ্যাঁ, মানে না,
একটা ছবি রাখবো
ভাব?
অস্থিরতা লাগে নাই, মানে হোমমেড ফুড এটা বোঝাই যায়।
সব ডিলিট করে রিয়াজ ভালো চলতে পারে, রিয়াজ খুব ধৈর্য সহকারে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
একদম ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল ফুড। Thank you ভাই।
ধন্যবাদ। আর আমাদের এখানে এই পরিবেশটা দেখে কেমন লাগছে?
না, ভিউ তো অবশ্যই সুন্দর। এখানে এই বেগুন গাছ মানে ক্ষেত, তারপর পেঁপে গাছের ক্ষেত আর ধান গাছের ক্ষেত, খুব ভালো লাগতেছে।
শহরে থাকলে কিন্তু এগুলো অনুভব করা যায় না, দেখা যায় না।
না, শহরের তো এই এনভায়রনমেন্ট পাওয়া যাবে না, এটা গ্রামের মানে পুরা মানে এনভায়রনমেন্টটা একটু অন্যরকম।
এইভাবে এই হাত দিলে ভালো না এই হাত দিলে ভালো?
আচ্ছা যাক ভাই, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ ভাই।
আর এইটাই চেষ্টা করতেছি যে যে ভালো লাগাটা, এত দূর থেকে আসেন, এত দূর থেকে এসে যে, হ্যাঁ
মানে পরিবেশটা উপভোগ করবে।
এই ইউটিউব।
জি জি, যাক ধন্যবাদ। তো এই ছিল বিস্তারিত। প্রিয় দর্শক, আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে পারেন। আর আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্টপ ইউনিয়ন ছয়নি বাজার। আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের এখানে অর্ডার দিয়ে আসবেন। আর দেশ বিদেশ থেকে যারা অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্স আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে। তো ধন্যবাদ সবাইকে ধরে ধরে ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।